প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ১৯৭০ সালে খ্রিস্টান হয়েছিলেন এবং খ্রিস্টান হয়েই তার যে স্ত্রী তাকে তিনি বিবাহ করেছিলেন। এখন উনি কি ওনার এই খ্রিস্টান হওয়ার থেকে আবার ফিরে এসে মুসলমান হয়েছেন কিনা এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য জামায়াত ইসলামের আমির এবং ইসলামপন্থী এবং এনসিপির কাছে উনি দরখাস্ত করেছেন যে আপনারা এই বিষয়টা নিশ্চিত হন। এমন একটি বিস্ফোরক মন্তব্য করে বক্তব্য রেখেছেন বিএনপি নেতা জনাব বরকতউল্লাহ বুলু। কি ছিল ওনার বক্তব্যটি, এটি আমরা ওনার মুখ থেকে আগে শুনে আসি।
ইউনূস সাহেব, আপনি ১৯৭০ সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছে, ফেরত এসেছেন? ১৮ কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনার আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা?
তো আমরা শুনলাম যে উনি স্পষ্ট বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্টান হয়েছেন এবং খ্রিস্টান থেকে উনি মুসলমান হয়েছেন কিনা এই ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য উনি দেশবাসী এবং ওনার যেই এই যে সম্মতিত যারা রয়েছেন ইসলামপন্থীরা, জামাতের আমির এবং এনসিপি কে উনি আহ্বান করেছেন। এখন উনি কি বাস্তবেই খ্রিস্টান হয়েছিলেন কিনা বা এখন এই বিষয়টা থেকে উনি হয়ে থাকলে ফিরে এসেছেন কিনা, এই বিষয়টা নিয়ে এই তর্কের দিকে বিতর্কের দিকে আমি যাচ্ছি না, ওটা আমার আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে কেন এই মুহূর্তে জনাব বরকতউল্লাহ বুলু সাহেব এই বিষয়টিকে, এই টপিকটিকে মার্কেটে আনলেন, অর্থাৎ সামনে আনলেন। এর উত্তর দেওয়ার আগে একটা কথা বলে নেওয়া ভালো যে প্রথম ওনার কাছেই একটা প্রশ্ন রাখতে চাই একজন সাধারণ নাগরিক হিসেবে, যে সংবিধান আমাদের রয়েছে এই সংবিধানের কোথাও কি রয়েছে যে একজন খ্রিস্টান বাংলাদেশ পরিচালনা করতে পারবে না? এখন একজন আলেম হিসাবে, একজন ইসলামপন্থী হিসাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার ব্যক্তিগত চয়েস হচ্ছে যে একজন খ্রিস্টান যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসে কিংবা উনি কোনো খ্রিস্টান যেন বাংলাদেশের ক্ষমতায় না বসে। এটা আমার খ্রিস্টানকে যে আমি অপছন্দ করি কিংবা ঘৃণা করি সেই জায়গাটা থেকে বলছি না। আমি একজন মুসলমান হিসাবে, বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, সেই হিসাবে আমি মনে করি যে আমার জায়গা থেকে আমি মনে করি যে একজন মুসলিমই যেন এই রাষ্ট্রটা পরিচালনা করেন। কিন্তু সাংবিধানিকভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু কোনো খ্রিস্টান রাষ্ট্র পরিচালনা করুক এক্ষেত্রে কিন্তু কোনো বাধা নাই কিংবা এটা অসাংবিধানিক না। তাহলে অসাংবিধানিক যদি না হয়ে থাকে তাহলে কেন বরকতউল্লাহ বুলু সাহেবের কথাটি বললেন? এখন আসি এর কারণ, যেটা আমার কাছে মনে হয় বা অনেকেই এটা ধারণা করছে, সেটা হচ্ছে যে আমরা সম্প্রতি লক্ষ্য করছি যে এই যে রাজনৈতিক দল অর্থাৎ এই যে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনারা কিন্তু ওনাদের দলীয় কিছু এজেন্ডার কারণে ওনারা কিন্তু জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠোর সমালোচনা করছেন।
তো এবং ওনারা ওনার কিছু প্রবলেমও ক্রিয়েট করার চেষ্টা করছেন, কিছু গ্যাদারিংও তৈরি করছেন। এই যে বিএনপি নেতা জনাব ইশরাক হোসেনের চলমান যেই গ্যাদারিংটা, এগুলোও কিন্তু এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত। অর্থাৎ তারা তাদের দলীয় কিছু এজেন্ডা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ প্রয়োগ করার একটা চেষ্টা করছেন। এখন যদি ওনারা একটা বড় দল, আমি আগে অনেকগুলো ভিডিওতে বলেছি ওনাদের দৈর্ঘ্য প্রস্থ অনেক বড়, ওনাদের সাথে কম্পিটিশন করার মতো আসলে বর্তমানে কোনো রাজনৈতিক দল নেই। সেক্ষেত্রে ওনাদের মতো একটা বড় দল যদি একটা জিনিস না চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি ক্রমশ চাপ প্রয়োগ করতে থাকে, তাহলে কিন্তু এই চাপটা দেশীয়ভাবে, মানে অর্থাৎ আভ্যন্তরীণভাবে এই চাপটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কিন্তু আসলে বড় ধরনের একটা চাপ হিসেবে উনি অনুভব করতে পারেন। সেই হিসাবে ওনাকে দিয়ে যদি চাপ প্রয়োগ করে বিভিন্ন কাজ করিয়ে নিতে পারে বিএনপি, তাহলে এটা অবশ্যই বিএনপির জন্য ভালো। কিন্তু এক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়াচ্ছে বারবার যে বাংলাদেশ জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য ইসলামপন্থীরা। এনসিপি তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসেরই দল, এটা অনেকে বলেন মনে হয়। আর এনসিপির সাথে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গভীর সখ্যতা রয়েছে, এটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি। এনসিপির কথাটা সাইডে রাখলাম, কিন্তু অন্য যারা রয়েছে অর্থাৎ জামায়াত ইসলামী এবং অন্যান্য ইসলামপন্থীরা, পীর সাহেব চরমোনাইর যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্তভাবে তার পাশে এসে দাঁড়িয়েছেন, তাকে সমর্থন দিয়ে যাচ্ছেন এবং একই সুরে বলছেন যে আগে সংস্কার পরে নির্বাচন। এককভাবে কোনো দলের বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করা কিংবা বিএনপির কোনো মতের বাইরে যাওয়ার মতো শক্তির দিক থেকে সুযোগ না থাকলেও, শক্তিগতভাবে না পারলেও সকলে মিলে যদি একত্রে বিএনপির বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে কিন্তু বিএনপির যে কোনো কিছু আদায় করার ক্ষেত্রে একমাত্র প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে এই বিষয়টি। সেই হিসাবে নিঃসন্দেহে বিএনপি এটা চাইবে না। বিএনপির দলীয় তাদের স্বার্থে যে ইসলামপন্থীরা, এনসিপি, জামাত, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে এসে দাঁড়াক। এখন ইসলামপন্থীদেরকে কিন্তু সলাকলা দিয়ে কোনো কিছু বোঝানো যায় না। কোনো একটা স্বার্থ, এটা করলে এটা হবে, ওই হবে, হ্যান হবে ত্যান হবে, এগুলো দিয়ে কিন্তু ইসলামপন্থীদেরকে বোঝানো যায় না। এগুলো কিন্তু ইসলামপন্থীরা তেমন একটা বুঝে না, বুঝতে চায়ও না। ইসলামপন্থীদেরকে তখনই কোনো একটা কিছু থেকে ফিরিয়ে আনা সম্ভব যখন ইসলাম সম্পর্কিত কোনো কিছু তাদেরকে বোঝানো যাবে, গিলানো যাবে, তখনই একমাত্র তারা তাদের যেই অবস্থান তারা নেবে সেই অবস্থান থেকে তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব সব ক্ষেত্রেই। এখন যেহেতু ওনারা ইসলামপন্থীরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন করছেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ড কিংবা ওনার জীবনের কোনো বিষয় যদি সামনে নিয়ে আসা যায়, তাহলে হয়তো বা এর দ্বারা ইসলামপন্থীদেরকে ওনার প্রতি কিছুটা ভুল বোঝানো যাবে কিংবা ওনার প্রতি একটা ধারণাটাকে পাল্টে দেওয়া যাবে। আর এটি যদি হয়, এই ইসলামপন্থীরা যদি ওনার পিছন থেকে বা ওনার পাশ থেকে যদি সরে যেতে থাকেন, তাহলে এটা বিএনপির জন্য অনেক ফায়দাদায়ক একটা বিষয় বর্তমান এই পরিস্থিতি, এবং এটি বিএনপি নিঃসন্দেহে মনে প্রাণে চাইবে। সেই হিসাবে অনেকেই মনে করছেন যে এই সময়ে এসে জনাব বরকতুল্লাহ বুলু সাহেবের এই কথাটি সামনে আনার এটি একটি কারণ, বা এটি মূল কারণও বলা যেতে পারে।
এখন প্রশ্ন হচ্ছে, এই বিষয়টা কি আসলেই মার্কেটে খুব জনপ্রিয় একটা ইস্যু হয়ে দাঁড়াবে কিংবা মানুষ কি এটা খাবে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই বিষয়গুলো আসলে মানুষ খাবে না। আর যাদেরকে উদ্দেশ্য করে উনি এই কথাটাকে সামনে আনার চেষ্টা করছেন, অর্থাৎ ইসলামপন্থীরা, এনসিপি, তারা তো মোটেও এই বিষয়টি খাবে না। কারণ অলরেডি তারা এটা মনে করছেন। এমনকি জনাব মাহমুদুর রহমান সাহেব, আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি সম্প্রতি কয়েকদিন আগে একটা কলাম লিখেছেন যে আওয়ামী লীগের জায়গায় বিএনপি, অর্থাৎ ইসলামপন্থীরা কিন্তু বিএনপির ব্যাপারে খুব একটা স্বচ্ছ ধারণা বর্তমানে রাখে না। তাদের যে সম্প্রতি যে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের উপর নির্ভর করে। এমনিতে বিএনপির যে গঠনতন্ত্র, তাদের যে নীতি আদর্শ, সেটার সাথে ইসলামপন্থীরা তেমন একটা বিরোধ প্রদর্শন করে না। বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং তারা ইসলামকে প্রতিপক্ষ মনে করে না। সেই হিসাবে ইসলামপন্থীরা বিএনপির প্রতি সেই সূচনা লগ্ন থেকে একটা মানে দুর্বলতা রয়েছে এবং এই জন্যই মূলত বিএনপির সাথে ইসলামপন্থীরা অ্যালায়েন্ট হয়েছিলেন, অ্যালায়েন্ট হয়ে নির্বাচন করেছে। কিন্তু বর্তমান সময়ে সম্প্রতি বিএনপির যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড নিয়ে ইসলামপন্থীরা কিন্তু বিএনপির উপর যথেষ্ট ক্ষুব্ধ। রীতিমতো বিএনপিকে টেক্কা দেওয়ার জন্য ইসলামপন্থীরা নতুন নতুন কৌশল নিয়ে অলরেডি মাঠে আসা শুরু করেছে এবং আগামীতেও আমরা অনেক কিছুতে বিএনপির বিরুদ্ধে ইসলামপন্থীদের কঠোর অবস্থান দেখতে পারবো। এই দিনটা আসছে। ২৮ জুন সম্ভবত পীর সাহেব চরমোনাই এবং জামাত পরোক্ষভাবে এরা মিলে একটা সোহরাওয়ার্দী উদ্যানে একটা কর্মসূচি ডাক দিয়েছে যে আগে সংস্কার পরে নির্বাচন। অর্থাৎ ঈদের পরে বিএনপি যদি আন্দোলনে নামে নির্বাচনের দাবিতে, তাহলে বিএনপির বিরুদ্ধে কিন্তু এরাও কিন্তু নামার প্রস্তুতি বিএনপির আগেই নিয়ে ফেলছে এবং যে একটা দামামা, একটা যে লড়াইয়ের যে দামামা, সেটা কিন্তু তারাই বাজিয়ে দিয়েছে। এখন এমন একটা সময় যদি ইসলামপন্থীদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়গুলোকে তুলে কিছুটা ওনাকে খাটো করা যায়, তাহলে এই বিষয়টি নিঃসন্দেহে বিএনপির জন্য সবচেয়ে ফায়দাদায়ক একটি বিষয় হবে বলে অনেকেই ধারণা করছেন।